প্রণাম মহারাজ।
বলো মাখনলাল, কি বলতে চাও?
আমি এবার অনুমতি চাই মহারাজ।
মানে?
আমার অনেক ভাগ্য যে আমি মহারাজের আতিথ্য গ্রহণের সুযোগ পেয়েছি। এবার আমি বাড়ি ফিরতে চাই মহারাজ।
তোমার এখানে কি কোনো অসুবিধা হচ্ছে?
না না মহারাজ, এ আপনি কি বলছেন? আপনার সহচর্য পাওয়া যে আমার পরম প্রাপ্তি। আমি চাষি মানুষ, খেটে খাই, আমার সেই জীবনেই পরম শান্তি।
তুমি কি বংশীলালকেও নিয়ে যেতে চাও নাকি?
না মহারাজ, ও থাক এখানে, মাঝে মাঝে আমার সাথে দেখা করে এলেই হবে।
যেতে চাইছো যাও, আমি তোমাকে আটকাবো না। এই রাজপ্রাসাদের দ্বার তোমার জন্য সর্বদা খোলা।
এ আমার সৌভাগ্য মহারাজ। এ কি রে বংশী, এখন এই অবেলায় ঘুমোচ্ছিস কেন?
হুম। ও বাবা, তুমি?
ওঠ ওঠ, উঠে বস বাবা, অবেলায় পড়ে পড়ে ঘুমোচ্ছিস কেন? শরীর টরীর খারাপ হলো নাকি?
শরীর ভালোই আছে, ঘুম পেল তাই ঘুমাচ্ছি।
আগে তো তোকে কখনো এইভাবে শুয়ে থাকতে দেখিনি, সারাদিন বাঁশি নিয়ে নদীর পাড়ে বসে থাকতিস।
তুমি কিছু বলতে এসেছিলে বাবা?
হ্যাঁ রে, আমি বাড়ি ফিরে যাচ্ছি, তুই সাবধানে থাকবি। রাজামশাই তোর উপর খুব ভরসা করেন, তোকে খুব বিশ্বাস করেন।
কিন্তু তুমি চলে যাচ্ছ কেন বাবা?
আমার বাড়িতে তো আমাকে ফিরতেই হবে। আমার সৌভাগ্য যে রাজামশাইয়ের আতিথ্য গ্রহণের সুযোগ পেয়েছি, কিন্তু তাই বলে তো আর সারা জীবন এখানে থাকতে পারি না।
কিন্তু বাবা, এখানে তো কত আরাম, কত ঐশ্বর্য, সেসব ছেড়ে তুমি চলে যাবে? তোমাকে কত কষ্ট করে রোদে জলে ভিজে চাষ করতে হয়।
আমার যেটা কাজ আমাকে সেটা তো করতেই হবে। রাজবাড়ির আরাম ঐশ্বর্যে আমার কোনো লোভ নেই। চাষি চাষ না করলে সবাই খাবে কি? ঠিক আছে, আমি চলি, তুই সাবধানে থাকিস।
বাবা যে কি করে আবার ওই কুঁড়ে ঘরে থাকার কথা ভাবতে পারে কে জানে। এই আরাম ঐশ্বর্য ছেড়ে কেউ যায় নাকি?
মহারাজ, আপনাকে বড়ই চিন্তিত দেখাচ্ছে।
হ্যাঁ, চিন্তা তো হওয়ারই কথা মহামন্ত্রী, যুবরাজের সামনেই রাজ্যাভিষেক।
আপনি অযথাই চিন্তা করছেন মহারাজ, সব ব্যবস্থা সঠিক সময়ে হয়ে যাবে। আমার উপর ভরসা রাখুন।
সে ভরসা আমার আছে মন্ত্রী, তুমি না থাকলে বংশীলালকে তো পেতাম না।
তাহলে বংশীলালকেই ডেকে পাঠাই মহারাজ, তার অপূর্ব বাঁশির মূর্ছনায় আপনার চিন্তা দূর হবে।
উত্তম প্রস্তাব। প্রহরী,
আজ্ঞা করুন মহারাজ।
বংশীলালকে খবর দাও, এখানে আসতে বলো।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজের তলব, এক্ষুনি যেতে হবে।
এক্ষুনি? সবে তো বসলাম এখানে।
না, মহারাজের আদেশ, এখনই তোমাকে যেতে হবে, সঙ্গে চলো।
এই তো বংশীলাল উপস্থিত।
এসো বংশী, অনেকদিন তোমার বাঁশি শুনিনি। বাঁশিতে এমন সুর তোলো যাতে আমার সব চিন্তা দূর হয়ে যায়।
মহারাজ, একটি আর্জি আছে।
হ্যাঁ বলো।
আপনার গলার মতির মালাটি বড়ই সুন্দর। আমার বাঁশি বাজানোর পুরস্কার হিসাবে আমার কিন্তু এটি চাই।
অবশ্যই অবশ্যই, তোমার গুণের কাছে এ যে সামান্য।
তাহলে শুরু করো। এ কি, এ যে আশ্চর্য ব্যাপার, তোমার বাঁশিতে সুর কোথায় বংশী?
ও, এত বিশ্রী সুর জীবনে শুনিনি। তুমি কি আমাদের সাথে মশকরা করছো বংশী?
না না মহারাজ, কি হলো আমি তো নিজেই বুঝতে পারছি না। আমি তো।
ছি ছি বংশী, তোমার কাছ থেকে এটা তো আশা করিনি। কোথায় তোমার বাঁশি শুনে মন ভালো হবে, দুশ্চিন্তা কাটবে, এ তো মেজাজ আরো খারাপ হয়ে গেল।
তুমি এখন যাও বংশী, এরকম যেন আর কখনো না হয়।
আহারে, বাছাটা আমার একেবারে নেতিয়ে গেছে, জ্বরটা যে কমছেই না। ওর বাবাও তো নেই যে একটু বদ্যিকে দেখিয়ে আনবো। না, বিকালে আমিই যাব না হয়। বীরু, ও বাবা বীরু, একটু চোখ খোল বাবা।
মা, খিদে পেয়েছে।
এই তো বাবা, এক্ষুনি ভাত দেবো। বদ্যিমশাই ওষুধ দিলে দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, সব কষ্ট কমে যাবে বাবা।
বদ্যিমশাই, আমার বাচ্চাটা জ্বরে কাহিল, একটু ওষুধ করে দিন না।
ওষুধ যে দেব, টাকা পয়সা কিছু এনেছো?
বীরুর বাবা ভিন দেশে গেছে কাজের জন্যে, আমার কাছে তো টাকা নেই। ওর বাবা ফিরুক, তারপরে আপনাকে টাকা দিয়ে যাবে।
শুধু ওষুধ খাওয়ালে তো হবে না, সঠিক পথ্য চাই।
সে তো জানি বদ্যিমশাই, কিন্তু একটু ভালো মন্দ যে ছেলেটাকে খাওয়াবো সে ক্ষমতাও নেই।
এই নাও ওষুধ, খাইয়ে দেখো।
মা, মাথায় খুব ব্যথা করছে মা।
এই তো বাবা, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। বদ্যিমশাইয়ের ওষুধে যে কোনো কাজই হলো না।
জল খাবো মা?
হ্যাঁ, এই তো দিচ্ছি বাবা। কি যে হলো আমার ছেলেটা। যাই, একবার রাজামশাইয়ের কাছে সাহায্য চাই। আমার ছেলেটাকে বাঁচান মহারাজ।
কি হয়েছে সবিস্তারে বলো।
আমার ছেলের বড় অসুখ মহারাজ।
অসুখ করেছে, বদ্যিমশাইকে দেখাও।
দেখিয়েছি মহারাজ, এমনই পোড়া কপাল আমার, ওষুধের দাম দেওয়ার সামর্থ্যটুকু আমার নেই।
তোমার স্বামী কোথায়?
উনি তো ভিন দেশে গেছেন কাজের জন্যে। আমার কাছে টাকা পয়সাও কিচ্ছু নেই। ওষুধের সাথে যে পথ্যও লাগে সেইটুকু ব্যবস্থা করার ক্ষমতাও নেই আমার। আমার ছেলেকে বাঁচান মহারাজ, ও ছাড়া যে আমার কেউ নেই।
ঠিক আছে, ঠিক আছে, শান্ত হও।
মন্ত্রী, একে কিছু স্বর্ণমুদ্রা দিয়ে দাও, ছেলের ভালো করে চিকিৎসা করাক।
আমার একটা বক্তব্য আছে মহারাজ। বংশীলালকে ছেলেটির কাছে পাঠানো হোক। তার বাঁশির সুরে তো জাদু আছে, নিশ্চয় ছেলেটি ভালো হয়ে উঠবে।
এ তো উত্তম প্রস্তাব। বংশীর সাথে এক প্রহরীকেও পাঠানো হোক।
কি হচ্ছে এসব? আমার বাঁশিতে সেই মুগ্ধ করা সুর আসছে না কেন? রাজামশাইও রেগে গেলেন, কিন্তু আমি ইচ্ছা করে কিছু করছি না। বাঁশিতে ফুঁ দিলেই শুধু হাওয়া বেরোচ্ছে। কেন হচ্ছে এসব? প্রহরী আবার এদিকে আসছে কেন?
চলো, মহারাজ ডাকছেন।
মহারাজকে বলো আমি এক্ষুনি আসছি। মহারাজের সামনে আজ আবার কি হবে কে জানে।
এই তো বংশী উপস্থিত।
প্রণাম মহারাজ, প্রণাম মন্ত্রী মশাই।
তোমার জন্য একটি কাজ আছে, এর সাথে যাও। এর ছেলে বড়ই অসুস্থ, তোমার জাদুই বাঁশির সুরে ছেলেটিকে সুস্থ করে তোলো।
এখনই যেতে হবে?
হ্যাঁ, অবশ্যই।
মহারাজ যখন বলছেন তখন নিশ্চয়ই তুমি খুব ভালো ছেলে, দয়া করে চলো আমার সাথে।
ঠিক আছে, চলুন।
বাজাও তোমার বাঁশি, দয়া করে সুস্থ করে দাও আমার ছেলেকে।
আহ, আহ, আহ।
এ কি, তোমার বাঁশিতে তো কোনো সুরই বেরোচ্ছে না। হায় হায়, এ কাকে পাঠালেন মহারাজ?
আমি আর একবার চেষ্টা করছি।
তুমি চলে যাও এখান থেকে। আমার বাছার এখন কি হবে? ও ছাড়া যে আমার কেউ নেই। যাও, চলে যাও তুমি।
ছি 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 বংশী, তুমি তুমি এইভাবে আমাকে অপমান করলে।
আমি ইচ্ছা করে কিছু করিনি মহারাজ।
তোমার এত বড় স্পর্ধা, তুমি মহারাজের মুখে মুখে কথা বলো।
আমার প্রজার কাছে আমার মাথাটা নিচু হয়ে গেল শুধুমাত্র তোমার জন্য। ছি ছি, তোমার যে বাঁশির সুর নিয়ে আমার গর্বের শেষ ছিল না, সেটাই আমার অপমানের কারণ হলো।
আমার তো মনে হয় ইচ্ছা করেই তুমি বাঁশিতে সুর তোলনি।
না না মন্ত্রী মশাই, আমি সত্যি বলছি, আমার বাঁশিতে সুর আসছে না।
আমি আর কোনো কথা শুনতে চাই না বংশী। তোমার জন্য আজ আমার প্রজাদের কাছে লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেছে। অবিলম্বে তুমি এই রাজপ্রাসাদ ত্যাগ করবে। তোমার উপরে আশা ভরসা করাটাই আমার ভুল হয়েছিল। মহামন্ত্রী, অসুস্থ ছেলেটির বাড়িতে কিছু অর্থ সাহায্য পাঠানোর ব্যবস্থা করুন।
যথা আজ্ঞা মহারাজ।
আরে বংশী যে, আয় আয়, কদিন ধরেই মনটা তোর জন্য কেমন কেমন করছিল। আয় বাবা বস, চিড়ে গুড় দিচ্ছি, খা তো পেট ভরে।
আমি কিছু খাবো না বাবা।
কি হয়েছে বংশী, কাঁদছিস কেন?
আমি জানি না বাবা, আমার বাঁশিতে আর সুর নেই। আমি বাঁশিতে সুর তুলতে পারছি না বাবা, আমার সব সুর হারিয়ে গেছে। আমি হয়তো খুব লোভী আর আরামপ্রিয় হয়ে গেছিলাম বাবা।
এসব কি বলছিস তুই?
আমি জানি না বাবা, আমি আর কিচ্ছু জানি না। মহারাজও আমার উপর খুব অসন্তুষ্ট। আমাকে আমাকে রাজপ্রাসাদ থেকে উনি চলে যেতে বলেছেন। আমার বাঁশির সুর হারিয়ে গেছে বাবা।
কাঁদিস না, শান্ত হয়ে বস।
কি করে আমি আমার বাঁশির সুর ফিরে পাবো বাবা?
পাবি পাবি, ঠিক পাবি। কান্নাকাটি করিস না, আমি তোর খাবার আনছি। তুই বাবা সাধারণ মানুষের মতো বাঁচার চেষ্টা কর।
তুমি আবার এসেছো? কি চাও তুমি? মহারাজ তোমাকে পাঠিয়েছেন বুঝি?
না, আমাকে কেউ পাঠায়নি, আমি নিজেই এসেছি। আমার খুব খারাপ লেগেছে যে আমি বীরুর জন্য কিছুই করতে পারিনি।
তোমার বাঁশির সুরের জাদুতে আমার ছেলে তো ভালো হলো না, এ আমারই দুর্ভাগ্য।
আমার বাঁশিতে আর সুর নেই, বিশ্বাস করুন। আমি জানি না কি হয়েছে, কিন্তু আমার জন্য বীরু কষ্ট পাবে তা মানতে পারছি না। আমাকে দয়া করে কিছু করার সুযোগ দিন।
জানি না তোমার বাঁশির কি মাহাত্ম্য, কিন্তু তুমি যখন নিজেই এসেছো সে তো আমার কাছে অনেক। তোমাকে দেখে আমার খুব আপন মনে হচ্ছে। তুমি বরং বীরুর মাথার কাছে বসো, আমি একটু পথ্য তৈরি করি।
আগে আমি সারাদিন মাঠে ঘাটে জঙ্গলে ঘুরে ঘুরে বাঁশি বাজাতাম, কই তখন তো আমার সুরের অভাব হয়নি। এখন একবার চেষ্টা করে দেখব। এখানে গাছতলাতেই বসি।
কি রে, অসুবিধা হচ্ছে কিছু?
না মা, অনেকটা ভালো লাগছে। আমি একটু বাইরে গিয়ে বসছি।
ঠিক আছে, একা বেশি দূরে কোথাও যাবি না, এখনো যে জ্বর তোর সারেনি।
বা, কি সুন্দর বাঁশির আওয়াজ! কিন্তু কে বাজাচ্ছে? আমাদের এখানে তো কেউ বাঁশি বাজাতে পারে না। একবার দেখবো বাগানে গিয়ে, তবে মা যে বারণ করলো। না, একটু গিয়ে দেখেই আসি, এক্ষুনি চলে আসবো।
তুমি কে গো?
আমি বংশী।
তুমি কি সুন্দর বাঁশি বাজাও, কি ভালো লাগছিল।
সত্যি তোমার আমার বাঁশির সুর ভালো লেগেছে?
হ্যাঁ গো দাদা, জানো আমার জ্বর হয়েছিল, কিছুতেই ছাড়ছিল না, কিন্তু তোমার বাঁশি শোনার পরে মনে হচ্ছে সব অসুখ সেরে গেছে।
সত্যি বলছো তুমি? পেরেছি, পেরেছি, আমার বাঁশির সুর আবার ফিরে পেয়েছি। আমি বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি বাড়ি যাও এবার।
কিরে, কোথায় গিয়েছিলি?
বাবা, আমার বাঁশির সুর ফিরে এসেছে। আমি আবার প্রাণ খুলে বাঁশি বাজাতে পারছি।
এ তো ভালো কথা। আমি তো জানতামই আমরা মাঠে ঘাটে খেটে খাওয়া মানুষ, প্রাসাদের বদ্ধ দেওয়ালের মাঝে সুর উঠবে কেন?
তুমি ঠিক বলেছ বাবা, আমি এক্ষুনি মহারাজের কাছে যাব।
এই, তুমি কোথায় যাচ্ছ?
আমার মহারাজের সাথে দেখা করা খুব জরুরি।
না না, এখন দেখা করা যাবে না, যাও এখান থেকে। মহারাজ এখন কারো সাথে দেখা করবেন না।
এ আমি কি শুনছি বাবা, বংশীলাল চলে গেছে? হ্যাঁ বিক্রম, তুমি ঠিকই শুনেছ।
বংশীর বাঁশিতে আর সুর নেই যুবরাজ, বংশী বাঁশিতে সুর তুলতেই পারছে না।
এ বিশ্বাস করা যে অসম্ভব। বংশীর বাঁশির সুর যে আমার নতুন জীবনদাতা। আমি বংশীকে খুঁজতে যাব, নিশ্চয়ই ও ওর বাড়িতে গেছে।
এ কি, এ যে বংশীর বাঁশির সুর!
তাই তো, কোথায় ও? এ যে সেই মুগ্ধ করা জাদুই সুর। প্রহরী, প্রহরী! এই বাঁশি যে বাজাচ্ছে তাকে এই মুহূর্তে আমার সামনে নিয়ে এসো।
প্রণাম মহারাজ, প্রণাম মন্ত্রী মশাই, প্রণাম যুবরাজ।
তুমি কোথায় চলে গেছিলে বংশী? এতক্ষণ যা শুনছিলাম তা কি তোমার এই বাঁশিরই সুর?
হ্যাঁ মহারাজ, আমার বাঁশিতে আবার সুর ফিরে এসেছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি মহারাজ।
ভুল মানে?
আমি রাজপ্রাসাদের ঐশ্বর্যে মোহিত হয়ে নিজের শিকড় ভুলতে বসেছিলাম। এই রাজ ঐশ্বর্যে ডুবে দিন কাটাচ্ছিলাম। অর্থলোভ ঢুকেছিল আমার মনে, তাই আমার সুর আসছিল না।
কিন্তু তুমি কোথায় চলে গেছিলে বংশী?
আমি বাড়ি গিয়েছিলাম, আবার বনে জঙ্গলে নদীর পাড়ে নতুন করে পরিচিত হলাম নিজের শিকড়ের সাথে। আমার বাঁশিতে সুর ফিরে এলো। একটি ছেলে সুস্থ হয়ে উঠল আমার বাঁশির সুরের গুণে।
এ তো উত্তম সংবাদ। তাহলে বংশী, আবার তুমি এই প্রাসাদেই থেকো।
না মহারাজ, আমার মাটির বাড়িই ভালো। নদীর পাড়, জঙ্গল, মাঠঘাটই আমার ঠিকানা। এই প্রাসাদের চার দেয়াল আমাকে লোভী, অলস করে তুলেছিল। বাঁশি না বাজাতে পারলে আমি বাঁচব না মহারাজ।
তুমি সত্যিই আমাদের ছেড়ে চলে যাবে বংশী?
যেতে আমাকে হবেই মহারাজ।
তোমাকে আটকাবো না বংশী, ভুলটা আমার। তোমার সুরকে প্রাসাদে আটকে রাখতে চেয়েছি। শুধু একটা কথা দাও, মাঝে মাঝে এসে তোমার বাঁশি শুনিয়ে যাবে আমাদের।
যথা আজ্ঞা মহারাজ।